উনত্রিশ বারো, উনত্রিশ বারো এটা যাদের বাচ্চা আছে ঘরে, ফ্যানটা অনেক কার্যকরী, কারণ মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা আপনার ব্যাকআপ দিবে।
আচ্ছা
হ্যাঁ, ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা
আর এমনিতে তো তিন চার ঘন্টা অনায়াসেই থাকবে। ক্যান উনত্রিশ ষোলো। আর এ ফ্যানগুলার কিন্তু ব্যাটারির গ্যারান্টি আমি ছয় মাস দিব এবং সার্ভিস ওয়ারেন্টি এক বছর দিব।
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা আচ্ছা হুম
Hundred percent original Chinese product. হ্যাঁ, ফ্যান এটা কিন্তু বড় হবে, এটা নিচে রেখে আপনি খাটে বাতাস পাবেন অনায়াসে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এটার চার্জ ব্যাকআপ টাইম মিনিমাম পাঁচ থেকে সাত ঘন্টা দিবে।
আচ্ছা
ইভেন যদি আপনি চার পাঁচ স্পিডে চালান সারা রাত্রেও শেষ হয়ে যায়।
আচ্ছা
এ যাবৎকালের শেষ অফার এবং সেরা অফার।
হুম
বারো ইঞ্চি ফ্যান দিব অনলি চোদ্দশো টাকায়, শুধু চোদ্দশো টাকা।
শুধু চোদ্দশো টাকায়।
ষোলো ইঞ্চি দিব পনেরোশো টাকা,
আর আপনার মানে ষোলো ইঞ্চি ফ্যান হলো পনেরোশো টাকা, বারো ইঞ্চি ফ্যান হতেছে চোদ্দশো টাকা।
পনেরোশো টাকা, চোদ্দশো টাকা। এই তিরিশ ছেষট্টি ফ্যানটা হচ্ছে এটা। হ্যাঁ, তিরিশ ছেষট্টির এটা হচ্ছে গোল্ডেন কালারটা, রেড কালারটাও সেম, ব্ল্যাক কালারটাও সেম।
আচ্ছা
এই যে ওয়াটার ট্যাঙ্ক, হ্যাঁ, এই ওয়াটার ট্যাঙ্কে আপনারা দুই লিটার পানি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই দুই লিটার পানিতে মোটামুটি সারাদিন চলে যাবে। এই মডেলটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা অনেক পপুলার।
এটা অনেক পপুলার। হ্যাঁ,
এটার ওয়াটার ট্যাঙ্ক, এটারও কিন্তু মিস্ট আছে, এই যে মিস্ট অপশন আছে, নর্মাল মোড, স্লিপ মোড, সব মোডই আছে।
মিস্ট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাতে কিন্তু মশা মারার কিলিং সিস্টেমও আছে। হ্যাঁ, বলে থাকি গরিবের এসি বলার কারণ হচ্ছে চোদ্দ থেকে পনেরো লিটার ওয়াটার ট্যাঙ্ক এটাতে আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার ওয়াটার ট্যাঙ্কটি আগে দেখেন কত বড় ভাই।
এটার ওয়াটার ট্যাঙ্কটা অনেক বড় না?
জি, এই যে তো প্রায় পনেরো লিটার পানি প্লাস বরফ আপনারা রাখতে পারবেন মিনিমাম।
আচ্ছা আচ্ছা।
আর সারা বাংলাদেশে একদম ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা বাসায় দেখে শুনে বুঝে একদম হোম ডেলিভারি পাবেন। আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। পাশাপাশি যে ছোট ফ্যানগুলো দেখাইলাম, ডিফেন্ডার ফ্যান, ওইগুলো আপনারা নিতে পারবেন।
তো ফ্রেন্ডস, আমি চলে আসলাম নোভার একটা অফিসিয়াল শোরুমে। মুস্তাফিজ ভাইকে দেখতে পাচ্ছেন। আর মুস্তাফিজ ভাই কিন্তু আজকে আপনাদেরকে শেষ সময়ে যে ফ্যানের আপডেট প্রাইস গুলো আছে এগুলো আপনাদেরকে দিবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি ফ্যান আছে এই শেষ সময়তে ফ্যানের ভিডিও করতেছেন, কারণ কি?
কারণ একটাই, বর্তমানে শেষ গরম যেটা বলে, পচা গরম এটাকে আমি বলি।
আচ্ছা
ইভেন গরম তো আছেই, সাথে সাথে যে এলাকার যে লোডশেডিং, লোডশেডিং প্রচন্ড ভয়াবহ আকারে বেড়ে গেছে।
হুম
কারণ আমি তো প্রতি সপ্তাহে আমার গ্রামের বাড়িতে যাই, গেলে দেখতে পারি, মানে ঘুমাইতেই পারি না, সোজা কথা।
আচ্ছা
তো লাস্ট সময়ের লাস্ট অফার বলা চলে। এবং এ সময়ের ফ্যানগুলো যদি আপনারা সংগ্রহ করেন শেষ সময়ে, আপনারা সামনে আবার কিন্তু গরম আসবে। শীত কয় মাস থাকে বাংলাদেশে? শীত থাকে দুই মাস থেকে তিন মাস। কিন্তু এখন যে প্রয়োজনীয় যাদের ফ্যানগুলো দরকার আছে, এ বৎসরের এ যাবৎকালে সেরা অফার পাবেন। আজকে শুরু করবো হচ্ছে তিরিশ ছেষট্টি। এই মডেলটা হচ্ছে, হ্যাঁ এই মডেল নাম্বার, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বাজার কাঁপানো একটা মডেল।
এই যে মডেল নাম্বার তিরিশ।
আপনারা যারা নতুন ভিউয়ার বা নতুন ভাবে ফ্যান কিনবেন, এই ফ্যানগুলা আপনারা যদি ইউটিউবে সার্চ দেন দেখতে পারবেন প্রচুর পরিমাণে ভিডিও আছে। পাশাপাশি এইগুলার রেটগুলো যে কি ছিল আর এখন আজকে আমি কি রেট দিব।
হুম,
হ্যাঁ, যেমন তিরিশ ছেষট্টি, এটা হচ্ছে গোল্ডেন কালার, একটা গোল্ডেন কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে।
আচ্ছা,
সময়ের শেষ অফার, এবছরের শেষ অফার, অনলি এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা
এগারো হাজার, যে ফ্যান তেরো হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
এই ফ্যানটা।
হ্যাঁ, এগারো হাজার দুইশো টাকায় আপনারা ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন, free Home delivery পেয়ে যাবেন।
আচ্ছা, এগারো হাজার, আবার free home delivery. আচ্ছা, হুম হুম,
এ এটা হচ্ছে গোল্ডেন কালারটা, আর ব্ল্যাক কালারটাও সেম এগারো হাজার দুইশো টাকায় আপনারা পাবেন Free home delivery.
আর free home delivery. আচ্ছা, রেড কালার, হ্যাঁ, এটা অনেক পপুলার।
আরেকটা কালার হচ্ছে প্রিমিয়াম কালার, যেটা হচ্ছে রেড কালার। রেড, হ্যাঁ পপুলার রেড কালারে পাঁচশো টাকা বেসিক্যালি দাম বেশি থাকে। হ্যাঁ, কারণ এটা অন্যরকম একটা করে নিয়ে আসছে, কিন্তু আমি পাঁচশো টাকা বেশি না, এটা অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই রেড কালারটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এইখানে একটা দেখতে পাচ্ছি,
দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সাল কাঁপানো একটা মডেল হচ্ছে তিরিশ ছেষট্টি।
এটা অনেক পপুলার। হ্যাঁ,
হ্যাঁ, তিরিশ ছেষট্টি অনেক পপুলার। আর এগুলাতে যারা নতুন, হ্যাঁ তিরিশ একষট্টি, যারা নতুন ইউজার তাদেরকে আমি বলি, যেমন এই ফ্যানগুলাতে দেখেন টু লিটার ওয়াটার ট্যাঙ্ক থাকবে ক্যাপাসিটি, তারপর হচ্ছে L E D light, hundred percent copper motor, তারপরে হচ্ছে এই ধোয়া বের হয় কিন্তু সামনে দিয়ে।
তিরিশ একষট্টি না? হুম হুম, এলইডি লাইট থাকবে, copper. হুম
হ্যাঁ, আর এটা তিরিশ একষট্টি, এই মডেলটা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ দুইটাই কাঁপানো বলা চলে, এটার প্রচুর রিভিউ আছে।
হুম হুম,
তিরিশ একষট্টি এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকায়, সাথে ফ্রি হোম ডেলিভারি।
এটা কি দশ হাজার আটশো টাকা? ওকে,
এখন তো কার্টুন দেখাইলাম, আমি ফ্যানগুলা বাস্তবে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো তো আমরা দেখাইছি নাকি?
হ্যাঁ দেখাইছি এগুলা, এখন এই ফ্যানগুলো একটু বাস্তবে দেখাই, আসেন ভাই। এই যে ভাই তিরিশ ছেষট্টি ফ্যানটা হচ্ছে এটা। হ্যাঁ, তিরিশ ছেষট্টির এটা হচ্ছে গোল্ডেন কালারটা, রেড কালারটাও সেম, ব্ল্যাক কালারটাও সেম।
আচ্ছা
এটার বাতাসের যে বাতাস এবং মিস্ট অপশন অনেক ইয়া, আমি একটু আমি বাতাসটা আমি শোনাই ভাই। বর্তমান যে গরম গরমে শীত হয়ে যাবে আর কি, সোজা কথা।
আচ্ছা আচ্ছা
এবং এই যে ওয়াটার ট্যাঙ্কটা একটু দেখাই দিই, এদিকে আসে। ও এটা এই যে ওয়াটার ট্যাঙ্ক, হ্যাঁ এই ওয়াটার ট্যাঙ্কে আপনারা দুই লিটার পানি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই দুই লিটার পানিতে মোটামুটি সারাদিন চলে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক না?
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক।
হুম,
তো এটা হচ্ছে তিরিশ ছেষট্টির গোল্ডেন কালারটা।
আচ্ছা,
গোল্ডেন কালারটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে, বললামই তো প্রাইস আবারও বলে দেয় এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা।
ব্ল্যাকটা এগারো হাজার দুইশো টাকা, রেড কালারটা এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা অনেক পপুলার।
আর তিরিশ একষট্টি মডেলটা হচ্ছে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক পপুলার। এটার ওয়াটার ট্যাঙ্ক, এটারও কিন্তু মিস্ট আছে, এই যে মিস্ট অপশন আছে, নর্মাল মোড, স্লিপ মোড, সব মোডই আছে।
মিস্ট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে কিন্তু মশা মারার কিলিং সিস্টেমও আছে। হ্যাঁ, তো এটার ওয়াটার ট্যাঙ্কটাও একটু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তিরিশ একষট্টির ওয়াটার ট্যাঙ্কটা হচ্ছে এটা।
আচ্ছা, এইখানেও প্রায় দুই লিটারের মতো পানি।
হ্যাঁ, এখানেও প্রায় দুই লিটারের মতো আপনারা পানি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আপনারা চার্জিং টাইমটা একটু বলে দেই, এই চার্জিং টাইম মিনিমাম আপনারা পাঁচ ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা লো স্পিডে আপনারা এগুলো চালাইতে পারবেন, আর হাই স্পিডে দুই থেকে আড়াই ঘন্টা অনায়াসে আপনারা যাবে।
এটার প্রাইস কত? এটার প্রাইস?
এটার প্রাইস এই যে বলছি দশ হাজার আটশো টাকার সাথে ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, আর তারপরে এইটা না, এটার প্রাইস কত?
তো এবার যাব হচ্ছে, জি এটা হচ্ছে তিরিশ বিশ, মডেল নাম্বার তিরিশ বিশ।
তিরিশ বিশ।
এটার ওয়াটার ট্যাঙ্ক হচ্ছে সামনে দিয়ে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, সাথে ফ্রি হোম ডেলিভারি।
এগুলো সব ফ্রি হোম ডেলিভারি।
জি, সাথে আজকের ফ্যানের যত ফ্যান আমি দেখাবো সবগুলোই free home delivery, last offer এর জন্য।
আচ্ছা, এখন এইটা সবচেয়ে পপুলার না? এটা তো এয়ার কুলার না?
হ্যাঁ, এয়ার কুলার বা গরিবের এসি আমি এটাকে বলে থাকি।
আচ্ছা,
গরিবের এসি বলার কারণ হচ্ছে চোদ্দ থেকে পনেরো লিটার ওয়াটার ট্যাঙ্ক এটাতে আছে। আপনার ওয়াটার ট্যাঙ্কটি আগে দেখেন কত বড় ভাই।
এটার ওয়াটার ট্যাঙ্কটা অনেক বড় না?
জি, এই যে তো প্রায় পনেরো লিটার পানি প্লাস বরফ আপনারা রাখতে পারবেন মিনিমাম।
আচ্ছা আচ্ছা, হুম।
এই যে এটা দেখেন হানিকম পেটটা, হ্যাঁ, এটা একটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম সহ, এটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম সহ এই এয়ার কুলারটা আপনারা এবছরের সেরা অফার পাবেন।
আচ্ছা, এখন বর্তমান প্রাইস কত?
এটা হচ্ছে নোভার এয়ার কুলার, যার মডেল নাম্বার হচ্ছে নয়শো পঁচিশ, নয়শো পঁচিশ।
আচ্ছা,
এটা দেখেন, এই যে কোল্ড সিস্টেমটা দিলে আপনারা একদম বাতাস, ঠান্ডা বাতাস চলে আসবে।
ঠান্ডা বাতাস আসবে।
টাইমিং দিতে পারবেন যে এক ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, দুই ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম।
তারপরে হচ্ছে চার্জিং চার্জ কত পার্সেন্ট আছে সবকিছু দেখা যাবে।
তারপরে চার্জিং দেখা যাবে।
এটা হচ্ছে ডিজিটাল, হ্যাঁ, পাওয়ার অন অফ।
আর এটা কি পাওয়ার অন অফ? আচ্ছা,
পাশাপাশি আপনারা বাতাস ছড়ানোর মতো অবস্থানও এটাতে দেখছেন, এই যে বাতাসটা ছড়াবে, হ্যাঁ ছড়াবে।
ও বাতাসটা সরাবে। হ্যাঁ, ওকে।
এটার প্রাইস এই বছরের সেরা প্রাইস দিব। এটার প্রাইস হচ্ছে, আসেন আগে কার্টুনটা আগে দেখাই, মানুষ পরিচিত হোক। এই সেই নয়শো পঁচিশটা এতক্ষণ যেটা দেখাইলাম, এই যে নয়শো পঁচিশ মডেল নোভার এয়ার কুলার।
হুম হুম।
এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারও আছে, আবার গ্রিন কালার বা ব্লু কালারও আছে।
ব্লু আছে। হুম হুম।
এই যে আমি কালারটা দেখাচ্ছি, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই নয়শো পঁচিশ, এটা কিন্তু সোলার সিস্টেমও চার্জ করা যাবে।
সোলার সিস্টেম, হ্যাঁ,
হ্যাঁ, সোলার সিস্টেমও চার্জ করা যাবে। এটার প্রাইস হচ্ছে এবছরের সেরা অফার অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
শুধু এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় নোভার এয়ার কুলার গুলো আপনারা নিতে পারবেন। এই যে এই ফ্যানটা উনত্রিশ বারো, উনত্রিশ বারো, এটা যাদের বাচ্চা আছে ঘরে, ছোট্ট বাচ্চা বা দুইজন বাচ্চা একটা বাতাস খাবে বা নিউ বর্ন বেবিদের জন্য এই ফ্যানটা অনেক কার্যকরী।
হুম হুম হুম
কারণ এটার চার্জিং টাইম আপনার যদি লো স্পিডে আপনার চালান মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা আপনার ব্যাকআপ দিবে।
হুম।
হ্যাঁ, ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা।
আর এমনিতে তো তিন চার ঘন্টা অনায়াসেই থাকবে।
হুম।
এটা উনত্রিশ বারো, এই ফ্যানটা আপনার পেয়ে যাবেন হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকার সাথে delivery charge free,
তিন হাজার পাঁচশো টাকা, সাথে delivery charge free.
delivery charge free.
আচ্ছা
অনলি পঁয়ত্রিশশো টাকার সাথে delivery charge free.
Free, okay।
জি, এরপরে জি বারো ইঞ্চি, তারপরে হচ্ছে ষোলো ইঞ্চি, যাদের একটু বড় প্রয়োজন যে পুরো ফ্যামিলি আপনি খাড়ে রাখা বাতাস, খাড়ে বাতাস পাবেন।
তারপরে আমরা এইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বারো ইঞ্চি। আচ্ছা, তার ষোলো ইঞ্চি। হ্যাঁ, হুম
এটা হচ্ছে আপনার সেভেন এম্পিয়ার সিক্স ভোল্টের ব্যাটারি আছে, হ্যাঁ ব্যাটারি আছে।
হুম হুম
এটারও চার্জ আপনার চার পাঁচ ঘন্টা আপনার মিনিমাম চার্জ ব্যাকআপ টাইম দিবে।
আচ্ছা আচ্ছা
এটার মডেলটা হচ্ছে ক্যান উনত্রিশ ষোলো। আর এ ফ্যানগুলার কিন্তু ব্যাটারির গ্যারান্টি আমি ছয় মাস দিব এবং সার্ভিস ওয়ারেন্টি এক বছর দিব, hundred percent original Chinese product.
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা হচ্ছে উনত্রিশ ষোলো, এটা আপনার পেয়ে যাবেন হচ্ছে অনলি চার হাজার একশো টাকার সাথে delivery charge free.
আচ্ছা, Delivery charge সম্পূর্ণ ফ্রি, চার হাজার একশো টাকা।
জি সম্পূর্ণ ফ্রি, চার হাজার একশো টাকা হলে এই ফ্যানটা নিতে পারবেন।
তারপর হাফ স্ট্যান্ড,
তারপরে যাব হচ্ছে হাফ স্ট্যান্ড, যেটা হচ্ছে আমার সবচাইতে বেশি সেল, হ্যাঁ এবং সুন্দর ফ্যান, যাদের বাজেট একটু বেশি এবং রিমোট সহ একটা ফ্যান স্ট্যান্ড নিতে চান, স্ট্যান্ড ফ্যান, এটা কিন্তু বড় হবে, এটা নিচে রেখে আপনি খাটে বাতাস পাবেন অনায়াসে।
এটা অনেক সুন্দর একটা ফ্যান। হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা
এটার চার্জ ব্যাকআপ টাইম মিনিমাম পাঁচ থেকে সাত ঘন্টা দিবে।
আচ্ছা
ইভেন যদি আপনি চার পাঁচ স্পিডে চালান সারা রাত্রেও শেষ হয়ে যায়, কারণ আমি নিজেই ইউজার এই ফ্যানটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচআরএস, ক্যান উনত্রিশ ছিয়াশি এইচআরএস।
হুম
এই ফ্যানটা পেয়ে যাবেন হচ্ছে এ যাবৎকালের শেষ অফার এবং সেরা অফার পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম এটা কি পাঁচ হাজার পাঁচশো টাকা? দেখেন এটা মিনিমাম আমরা ভিডিও করছি ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা ভিডিও করছি, এখন পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো সাত হাজার পর্যন্ত বিক্রি করছে, পাঁচ হাজার পাঁচশো টাকায় সাথে ডেলিভারি চার্জ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আবার ডেলিভারি চার্জ, চমৎকার অফার।
কেউ সোলার ফ্যান নিতে চান, সোলার ফ্যানও আছে পনেরোশো টাকা থেকে নিয়ে অনলি চোদ্দোশো টাকা থেকে নিয়ে স্ট্যান্ড ফ্যান পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হ্যাঁ, সোলার বারো ইঞ্চি ফ্যান কত ভাইয়া?
জি সোলার বারো ইঞ্চি ফ্যান দিব অনলি চোদ্দোশো টাকায়, শুধু চোদ্দোশো টাকা।
শুধু চোদ্দশো টাকায়।
ষোলো ইঞ্চি দিব পনেরোশো টাকা,
আর আপনার মানে ষোলো ইঞ্চি ফ্যান হলো পনেরোশো টাকা, বারো ইঞ্চি ফ্যান হতেছে চোদ্দশো টাকা।
পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা,
জি আছে স্ট্যান্ড ফ্যান দেখেন, হ্যাঁ ফুল স্ট্যান্ড ক্যানেডি এবং ডিফেন্ডার নামেও আপনারা পাবেন উনত্রিশ আটত্রিশ এইচআরএস, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটা হলো ফুল স্ট্যান্ড। হুম আচ্ছা, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা ফুল স্ট্যান্ড।
জি সাত হাজার পাঁচশো টাকা আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড।
আচ্ছা।
সারা বাংলাদেশে একদম ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে, আপনারা বাসায় দেখে শুনে বুঝে একদম হোম ডেলিভারি পাবেন, আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। পাশাপাশি যে ছোট ফ্যানগুলো দেখালাম ডিফেন্ডার ফ্যান, ওইগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রোডাক্টে আজকে ফ্রি হোম ডেলিভারি। তো দেরি না করে আশা করি দ্রুত আপনারা অর্ডারগুলো করে ফেলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।